নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার সকল বন্ধুরা, বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। দেখুন আমি চলে এসেছি, মেয়েদের জন্য টিফিন বানাবো, তাই এখানে রুটি তরকারি করতে চলে এসেছি। তার আগে জানাই, যারা যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে রাখবেন। দেখুন আমি রান্না করে সকালের নাস্তা পোছাপুছি করে নিয়েছি, সকাল হয়ে গেছে। সকল বন্ধুদেরকে জানাই শুভ সকাল। আমি তো রাত থেকে উঠে রান্না করি। এখানে অপরাজিতা গাছটা একটু দেখিয়ে দিলাম। এখন জল চলে এসছে আমার, এই যে ফিল্টারে আমি জল চালু করেছি, সবকটা বোতল ভরে নিয়েছি। আর এখানে বিছানাটা আমি একটু ঠিকঠাক করে নিচ্ছি। পিউ উঠে গেছে, পিউ উঠে কিন্তু নাস্তা করতে টিউশন চলে গেছে। তো পিউ স্কুল টিউশন কোনোটাই না বলে না, কিন্তু পড়াশোনার দিক দিয়ে বা ড্রয়িং কোনোটা না বলে না, কিন্তু বাচ্চা মানেই তো বুঝতেই পারছেন, পড়তে বস পড়তে বস। এখন যা ফোন হয়ে গেছে যে বাচ্চাদেরকে আর কোনো মতে রাখা যায় না। তো সত্যি কথা, বাচ্চাদের এই নেশাটা কিন্তু খুবই খারাপ, তাই না? তো দয়া করে সবাই চাইলে বাচ্চাদের এই নেশাটাকে যতটুকু পারেন আশা করি কম করবেন। আমাদের পিউ কিন্তু ততটা টাইম পায় না, কারণ টিউশন, টিউশন থেকে এসে স্কুল, অনেকটা ঘন্টা স্কুল, তারপরে গার্ডেন চলে যায়, গার্ডেন থেকে এসে কিন্তু তারপরে আমি তাকে আবার একটু টিউশনের হোমওয়ার্ক বা ইয়ে ওইসব করতে বলতে বলতে একটু সে নাস্তারি করে বসে যায়। তো সত্যি কথা, বাচ্চাদের এই নেশা থেকে আপনারা দয়া করে বাচ্চাদেরকে দূরে রাখবেন, কারণ বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকারক। যেহেতু স্কুলে সব কিছু শেখায় টিচাররা, যে বাচ্চাদেরকে খাওয়ানোর সময় কিন্তু অবশ্যই ইয়ে করবেন। পিউ,
হাই।
কী হচ্ছে কি? স্কুলে যাওয়া হবে না? স্কুলে যাওয়া হবে না?
বল খেলা আছে, পাঁচ মিনিট আছে।
হাই করে দাও, সবাইকে জিজ্ঞেস করো কেমন আছেন।
সবাই কেমন আছেন?
পিউ দেখুন এমনি জিজ্ঞেস করে, আমার কথা কেউ জিজ্ঞেস করেছে নাকি, কিন্তু যখন মোবাইল চালু করি কথা বলে না। দেখো এখন স্কুলে যাওয়ার টাইম হয়নি, আজকে পিটি আছে, তাই পিটি রেডি হয়ে গেছে, আর তিন চার মিনিট বাকি আছে তো ওই জন্য। তো যাই হোক, পিউ একদম রেডি, তাই তো? টিফিন ভরা হয়েছে, ও সব কিছু নিজে নিজেই করে নেবে, মানে টিফিন আমি ভরিয়ে দেবো, কিন্তু সে নিজে নিজে বুক, তার টাইম টেবিল সব কিছু একদম। রুমাল, রুমাল নিয়েছো?
হ্যাঁ।
মুখে লিপ বামও লাগিয়ে নিয়েছে, বডি লোশন শরীরে লাগিয়ে নিয়েছে, একদম রেডি, তাই তো?
আর দেখুন আমার পুজো হয়নি আজকে, আজকে তো শুক্রবার সন্তোষী মায়ের পুজো করবো, এটা কালকের। তো আসার সময় ফুল নিয়ে এসে তারপরে পুজো দেবো। চলো পিউ রেডি, একদম স্কুলে যাবে। স্কুলের বাচ্চারা, মা বাবা সবাই কিন্তু শেখায়। আর অনেকে কিন্তু অনেকটা ছোট বাচ্চাদেরকে সবসময় মোবাইলের গান সাইডে মোবাইলটা রেখে দেন, কিন্তু যতটা চেষ্টা করবেন দয়া করে বাচ্চাদের থেকে দূরে রাখবেন, তাই না বন্ধুরা? দেখুন সব কিছু কাজ করতে করতে আমি পুজোও দিয়ে নিচ্ছি। তো অবশ্যই আপনারা দর্শন করুন। আর আমার এই পুজো করা দেখে আপনারা বোর হবেন না, যেহেতু আমি একা একা থাকি, তাই পুজোটা মোবাইলটা রেখে পুজোটা সব কিছু করে তারপরে বন্ধ করেছি। কারণ আমি ভিডিওটা ফাস্ট করেছি, যেহেতু আমার শুক্রবার সন্তোষী মায়ের বার। আশা করি ভালো লাগবে। দেখুন রান্না বসিয়ে দিয়েছি, পিউ তো পরোটা খেয়ে চলে গেছে, আর বড় মেয়ে আছে, তো আমরা দুজন খাবো। এখানে রয়ে গেছে তরকারি, তো দেখি এখানে জল বসিয়েছি, এখনও চাল দিইনি। আর বাইরে দেখুন কিভাবে রোদ হয়েছে, দেখেছেন? বাইরে অনেক রোদ। আমার গাছটাকে দেখুন, পুরোটাই অপরাজিতা গাছ, নয়নতারা গাছ আর অপরাজিতা। এখানে গ্রিলের মধ্যে বেশি টব লাগানো যাবে না, তো এখানে দেখুন আমার অ্যালোভেরা গাছ, একটা হাঙ্গার পড়ে গেছে ওখানে অ্যালোভেরা গাছে পড়ে। আর এখানে সব কটা বাসন তখন ধুয়ে দিয়েছিলাম, এখানে একটা থালা এখন আছে, বাকি তো রান্নাঘরে। এই যে জল গরম হয়ে গেছে, চাল দিয়ে দিই। দেখুন পাঁপড় ভাজবো, পাঁপড় নিয়ে এসছি। দেখুন কার কার পাঁপড় ভাজা পছন্দ। তেল দিয়ে দিয়েছি, অনেকটা তেল দিয়ে দিয়েছি। এখন পাঁপড়গুলো ভেজে নেব। চলে আসুন বন্ধুরা পাঁপড় ভাজা খেতে। এটা তো সবাই খান, অবশ্যই সবাই খান। তেলটা গরম হয়নি মনে হচ্ছে, কি হয়েছে? হালকা তেলে ভাজবো, নাহলে তো জ্বলে যাবে, লাল লাল হয়ে যাবে। আর লাল লাল হলে তো মেয়েরা খেতে চাইবে না। মেয়ে বলতে বড় মেয়ে ঘরে আছে, পিউ তো চলে গেছে। পিউর হলো রুটি দরকার, এখন কি বলবো। একটা ছান্তা আছে, ছাঁকনি আছে, কিন্তু আমি হাতে মোবাইলটা ধরে আছি, তাই ওটা আর করলাম না, তুলে নেব। পাঁপড় ভাজা খেতে ভালো লাগে, তাই না বন্ধুরা? হাই ফেটে যাচ্ছে। চলে এসছি, এখন ভিজে কাপড়গুলো শুকনো দেব। কাজের কোনো শেষ নেই, আমাদের কাজের শেষ নেই।
আমার তো এইখানে কাপড় দিতে অনেকটা প্রবলেম হয়ে যায়, কিন্তু আমি অনেকটা হাঙ্গার করেছি। হাঙ্গার আমার অনেক আছে, হাঙ্গার না হলে প্রবলেম হয়। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরেই কাপড় শুকনো করতে এলাম, কেননা তার আগে দিতাম তো দিদির সাথে ফোনে কথা বলছিলাম বলে সেই জন্য খেতে খেতে কথা বলছিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ধুয়ে রান্নাঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এটা পাড়া গ্রামে যাদের ভিডিওগুলো দেখি ছাতে কত সুন্দর জামা কাপড়গুলো শুকোতে দেন, আর আমার দু বালতি আড়াই বালতি কাপড় এইটুকু জায়গাতে, তাও আবার হাঙ্গার করে করে এইরকমই করে করে সব দিতে হয়। সবাই ভিডিওতে দেখি ছাদ ছাদ বাগান আছে, কত ভালো লাগে সেই ভিডিওগুলো। আমার চ্যানেলেই অনেক বন্ধু আছে, সবাই বড় বড় ঘর, সবাই ছাদ বাগান, বেশ ভালো লাগে। আসলে অনেক কাজ আছে, এখানে অনেক কাপড়গুলো আছে, সব শুকাবো। আর পাঁপড়কে রোদে দিয়েছি, এখানে মশলা কিছু রোদে দিয়েছি, সেগুলোকে সব তুলবো। মাঝে মাঝে রোদে দিয়ে দিই, দিলে ভালো হয়। এগুলো কাপড় দিয়ে সেসব তুলে নেব। কি করছো?
কিছু
কি নিয়ে এলে এখন দোকান থেকে? এখানে ও চিপস নিয়ে এসছে, দেখুন তিনজনে তিনটে নিয়ে এসছে। ওর দিদিকে আমাকে পয়সা মেগেছিল, আমি বলেছি কি না চিপস খেতে হবে না, ওই জন্য দেখুন দিদির কাছে পয়সা নিয়েছে। আসলে ওর বাবা তো কলেজে ওদের তো খরচা দেয় প্রত্যেক মাসেই, তো ওদের তো কলেজে দু মেয়েকে খরচা দেয়, ওর থেকে নিয়ে নিয়েছে পিউ। স্কুল থেকে এসেছে, দেখছে চিপস খাওয়া হচ্ছে, তাই তো? হ্যাঁ বলো কিছু বলো, কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
জোরে করে বলো, কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
কি লজ্জা দেখো, চোখ নিচে করে। কখন আমি ক্যামেরাটা বন্ধ করব, কখন দৌড়ে যাবে। যাও, কখন বন্ধ করবো কখন পালিয়ে যাবে, পালিয়ে গেছে।
দেখলেন পিউ এসে চিপস আনতে গেল, চিপস এনে ওই যে আমাকে চেয়েছিল মাম্মি দাও দাও চিপস আনবো, এই দেখুন আওয়াজ করছে। দিয়ে আমি বললাম কি যে না না আমি দেব না, ওর দিদির কাছে বলে দিদির কাছে নিয়ে গেছে। তো যাই হোক, দুধটা বসিয়ে দিয়ে গেছি। আসলে আমি একটু বিকেলবেলা মেয়ে পড়ছিল, তাই ফোনটা চার্জে লাগিয়েছিলাম, একটু বোর লাগছিল। দিয়ে একজন বান্ধবীর ঘরে গেছিলাম, আমি বললাম ওখানে একটু কথা বলবো, তারপরে পিউকে আনতে চলে যাব। তো ওইখানে গিয়ে ওর ঘরে একটু কথা বলে আমরা স্কুলে গেছিলাম, স্কুল থেকে এসেছি। আর আজকে গার্ডেনে যাইনি, যেহেতু দেরি হয়ে গেছে, আমার ভিডিওটা বানানো হয়নি, তার জন্য ঘরে পালিয়ে এসেছি। তো এখন দুধটা গরম এসে বসিয়েছি, এখন ঘরটা ঝাড়ু মারি, ঘর ঝাড়ু মারিয়ে নিই, সঙ্গে থাকুন। দেখুন এখানে বাচ্চাদের জন্য হরলিক্স দুধ করে দিয়েছি, পাশে দুধ বসিয়ে আছে, আমি স্কুলে যাব তাই আগে থেকে করে নিয়ে নাম। এই যে সন্ধ্যার সময় সন্ধ্যাও দিয়ে দিচ্ছি। চলে এসেছি, চা করছি। দেখুন আমি একটু নাস্তা করলাম, আর ভিডিও করিনি। আসলে দেশের বাড়িতে মা চাল ভাজা দিয়েছিলেন, তো সেই চাল ভাজা একটু নিয়ে খাচ্ছিলাম। আর মেয়েরা তো সব নাস্তা করে হয়ে গেছে, কেননা আমি সন্ধ্যা দেবো বলে তারা তাড়াতাড়ি নাস্তা করছিল, তো ওর জন্য আর ভিডিওটা দেখাইনি। আগে প্যাকেট খাচ্ছিল, পরে দুধ হরলিক্স বিস্কিট হরি খেলো। আর চাটা এখন ওর বাবা চলে এসছেন, তাই চা করছি। এখন কিন্তু অনেকটা দেরিতেই করছি চাটা, সন্ধ্যার সময় না আসতে তো দেরি হয়, ট্রাফিক থাকে। তো যাই হোক, চলে আসুন সবাই মিলে চা খেতে। এখন কি রান্না হবে সেটা দেখছি। কার কার আমার চায় পছন্দ, আমাকে কিন্তু অনেকে কিন্তু কমেন্ট করে বলেন চায়ের কালারটা বেশ ভালো, আমার কিন্তু কমেন্ট করতে খুব ভালো লাগে। তো সত্যি আপনাদের কথা আমার খুব ভালো লাগে। একবার ভাবি কোনো সময় যদি আমি ভিডিওটা ছাড়ি, তাহলে এই যে ভালো ভালো কমেন্ট, এই যে ভালো ভালো করে আমরা মানে সবাই ভিডিও দেখা, ভালোবাসা, এগুলো কি করে পাবো? কেমন আছি, শরীর কেমন আছে, সংসারে সবাই কেমন থাকে, ভিডিওর মাধ্যমে সবাই জিজ্ঞেস করেন। আমার নিজের কাজকর্ম সব কিছু শেয়ার করি, তো খুব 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 আমার ভালো লাগে। তো চলুন বন্ধুরা, চাটা হয়ে এসেছে, দিয়ে দিই। এরপরে আমি রুটি করব। তো আমি দেখুন এইভাবে চাটা করি। পরোটা করে নিয়েছি কিছুটা, আর এখানে সবজিগুলো কেটেছি, তো এখানে পরোটা রাতের জন্য করে নিচ্ছি। দেখুন সেইভাবে মোবাইলটা রেখে আর করতে টাইম পাইনি। আর বাজার এসছে আমাদের, এই যে অল্প বাজার চলে এসছে। দেখুন খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ধুয়ে সব কিছু গুছিয়ে একদম গ্যাস পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর পাশে দুধটা আছে, তো গরম করে ওর বাবাকে একটু প্রোটিন দুধ দেবো। আর পিউ তো বার্থডেতে আজকে গিয়েছিলো, আপনাদেরকে দেখাতে ভুলে গেছি। পিউ গিয়েছিলো ফার্স্ট ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে না গ্রাউন্ড ফ্লোরে। এই যে এখানে এক পিস পরোটা থেকে গেল, আসলে পিউ খাবে বলে করেছি, পিউ কিন্তু কিছুই খেলো না, তো এক পিস শুধু পরোটা থেকে গেছে।
ঘি দেওয়া আছে, কিছু হবে না। আর এখন তো হালকা হালকা ঠান্ডা, তো বাসন ধুয়ে সব কিছু গুছিয়ে নিয়েছি। দুধটা এখন গরম করে একটু ওর বাবাকে প্রোটিন দেবো। আজকে কিন্তু ফল খাওয়ার নেই, মানে ফল আছে কিন্তু কি বলুন তো আজকে শুক্রবার, তাই অরেঞ্জ আছে তো অরেঞ্জ কিন্তু খাবে না। চলে এসেছি বন্ধুরা, ভিডিওটা লাস্ট করব। পিউ খায়নি, পিউ ওখান থেকে বার্থডেতে খেয়ে এসেছে, তার জন্য পিউ আর কিন্তু কিছু খায়নি, কেননা বার্থডে পার্টিতে গেছে। আর আমি দেখাতে তখন ভুলে গেছি, আমি রান্না করছিলাম, ওই জন্য আমার ধ্যান নেই। তো জানি না কেন একটা কেমন আমার ঠান্ডা লেগে যাচ্ছে। আর এখন তো ঠান্ডা ঠান্ডার দিনে মানে একটু বরফ লাসুরি মুখে লাগাচ্ছি, ওর জন্য আমাকে মনে হয় আমার ঠান্ডাটা লাগছে। কেননা আমার সর্দি নেই, সর্দি নেই কিন্তু চোখ মুখটা কেমন হয়ে গেছে দেখুন। তো যাই হোক, কিছু করার নেই। এখন বসে বসে একটু লাগিয়েছি, বসে বসে লাগাচ্ছিলাম। আর তিনটে নাইটি আজকে চেঞ্জ হয়ে গেছে আমার। কালকে জল দেবে কি না জানি না, কালকে কিন্তু বড় মেয়ে আমার পরীক্ষা আছে, তো একটু দেরি করে যাবে, ওর জন্য সকালে আর পরোটা করতে হবে না কালকে, ভাত রান্না করলে ভাত খেয়ে যাবে। তো ভাতটাও তাড়াতাড়ি রান্না করতে হবে। যাই হোক, কালকে মেজো মেয়ের ছুটি আছে, পিউর ছুটি আছে, দয়া করে কালকে একটু দেরি করে উঠবো। সকালে যদি জল আসে, জলের জন্য আমাদের উঠতে হয়, কিছু করার নেই। তারপরে একটু দেরি করে উঠে সারাদিন আবার কাজ চলবে। তো যাই হোক, এখন ওষুধ খাবো, ওষুধ বাকি আছে। আর ওষুধটা খাওয়ার পরে একটা প্রবলেম দেখাচ্ছে আমার মুখের মধ্যে সবসময় সব সময় যেমন মনে হচ্ছে এমন কিছু খেয়েছি ফল, যেমন মুখে একটা কষা কষা ভাব থাকে, ওই রকম একটা কেমন হয়ে গেছে। তো ওই ওষুধ খেয়ে বোঝা যাচ্ছে। আমি ওই জন্য ভাবছি তিন দিন চার দিন হয়ে গেল এরকম কেন হচ্ছে, আমি তো এমন কিছু খাচ্ছি না ফল। তো পরে মনে পড়লো যে হ্যাঁ, এর আগে আমি কিন্তু ওষুধ খেয়েছিলাম, এরকমই হয়েছিল। তো যাই হোক, আর চোখ মুখগুলো কেমন হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে দেখছেন নতুন, অবশ্যই অনেকে কিন্তু সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করছেন, প্লিজ এরকম করবেন না। যখন আপনারাও ভিডিও করছেন, একটা বন্ধু চেয়েছেন, আমরাও চেয়েছি, তাই কাউকে মন থেকে ভালোবেসে দিয়ে যেতে হয়, ভিডিও দিতে হয়, আর কমিউনিটিতে একটা লেটার ভালোবাসা দিতে হয়। তাহলে যে ঠিক যাওয়ার আছেন সে ঠিক সময় মতন চলে আসবে, তাই না? আর যারা নতুন জানেন না তাও বলেছি, আমরাও নতুন, আমরাও জানতাম না। অবশ্যই আপনারা ভালোবেসে যাকে যাবেন ভালোবেসে রেখে আসবেন, কমেন্ট একটা ভালো করবেন, লাইক করবেন, দেখবেন ঠিক সেও আপনার পরিবারে চলে আসবে। তো সবাই ভালো থাকুন, শুভরাত্রি।